মাহে মুহররম মাস আসলে আমি প্রায় এই কথাগুলি বলে থাকি।
মাহে মুহররম মাস আসলে প্রায় এই কথাগুলি বলে থাকি।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ করে আমি যেই ঘটনাগুলি বলে থাকি সেগুলো হচ্ছে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামুল্লাহু ওয়াজহু এবং তার স্নেহের দুই সন্তান হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের আলোচনা আমি প্রায় করে থাকি এ মুহররম মাস আসলে।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ করে আমি যেই ঘটনাগুলি বলে থাকি সেগুলো হচ্ছে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামাল্লাহু এবং তার স্নেহের দুই সন্তান হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রায় করে থাকি মুহররম মাস আসলে।
চিৎকার করে বলুন মারহাবা।
চিৎকার করে মারহাবা।
বন্ধুরা আমার, একদিনকার ঘটনা, একবার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একদিনকার ঘটনা, একবার আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 দিন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া গেছিল না। নবীজি নিখোঁজ, 3 দিন গত হয়ে যায়। সাহাবীরা হয়রান পেরেশান হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে লাগলেন, ওমর আল ফারুক খুঁজতে লাগলেন, আলী কারামুল্লাহ সহ সমস্ত সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন, কিন্তু নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্ধ্যা ঘনিয়ে আসলো, আলী কারামুল্লাহ সারাদিন খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে বাড়িতে ফিরলেন। মা ফাতেমা ডেকে বলে, আলী, ও স্বামী আলী, আমার আব্বাজির, আমার আব্বা হুজুরের সন্ধান পাওয়া গেছে কিনা? আলী কারামুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ফাতেমা গো, ও ফাতেমা, না না না, মায়ার রসুলের সন্ধান পাওয়া যায় নাই। ফাতেমা চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে বলে, আলী রে, তাইলে তুমি কেন বাড়িতে আসো, কেন তুমি আসো? আলী কেঁদে কেঁদে বলে, ফাতেমা গো, সারাদিন খোঁজ করলাম, কোথাও তো নবীজির সন্ধান পাই নাই। এদিক দিয়ে সাহাবায়ে কেরাম হয়রান পেরেশান হয়ে গেল, আবু বকর সিদ্দিক হয়রান পেরেশান হয়ে গেল, নবীজির খোঁজ খবর নাই। ওমর আল ফারুক হয়রান পেরেশান হয়ে গেল। ওমর আল ফারুক 3 দিনের দিনে খোলা তরবারি মসজিদ নববীর বারান্দায় দাঁড়ায়া খোলা তরবারি হাতে নিয়ে বলে, রে মদিনার মুনাফিকেরা, আজকের মধ্যে যদি মায়ার রসুলের সন্ধান না পাই, আমি ওমরের তরবারির আঘাত থেকে কেউ বাঁচতে পারবা না।
ওমর আল ফারুক যখন এই ঘোষণা দিলেন, মুনাফিকেরা, কাফের মুশরিকেরা ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার। কাফের মুশরিকেরা ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করলেন, কিন্তু তারাও তো জানে না নবীজি কোথায় আছেন, নিখোঁজ, কোন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ওই দিক দিয়ে খোঁজ করতে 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 ওমর আল ফারুক যখন খোলা তরবারি হাতে নিয়ে এরকম ভাবে ডিক্লার দিল, আজকের মধ্যে যদি মায়ের রসুলের সন্ধান না পাওয়া যায়, আমি ওমরের তরবারির আঘাত থেকে কেহ বাঁচতে পারবে না। আবু বকর বলে, ওমর পাগলামি করো না, আসো চলো আমরা নবীজির তালাশে বেরিয়ে যাই। বেরিয়ে যে পড়ল, নবীজির সন্ধান খোঁজ করতে লাগলেন। এই বাড়ি থেকে সেই বাড়ি, এই গ্রাম থেকে সেই বাড়ি, খুঁজতে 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 করে এই এলাকা থেকে সেই এলাকা, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট খুঁজতে আরম্ভ করেন। অনেক খোঁজাখুঁজির পর পথের মধ্যে দেখতে পায় কতগুলো রাখালেরা উট, গরু, বকরি, দুম্বা জমিনের মধ্যে ঘাস খাওয়াচ্ছে, বকরি চড়াচ্ছে। ওমর আল ফারুক আবু বকর সিদ্দিক ডেকে ডেকে বলে, রে রাখালেরা, এই পথ দিয়া মায়ার রসুলকে তোমরা যাইতে দেখছনি? রাখালেরা বলে, তোমরা কারা? কই আমার নাম আবু বকর আর ওনার নাম হলো ওমর। আবু বকর ওমর রে, আল্লাহর রসুলকে তো আমরা চিনি না, জানি না, কোনোদিন তো ওনাকে আমরা চিনি নাই, দেখি নাই। তবে শোনো রে আবু বকর ওমর, ওই যে পাহাড়, ওই পাহাড়ের মধ্যে একটা গর্ত রয়েছে, গর্তের ভিতরে একটা লোক জমিনের মধ্যে মাথা ঠেকায়া সাজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে আবু বকর। এই 3 দিন ধরে আমাদের বকরি উটগুলো, আমাদের বকরি উট দুম্বাগুলো মুখের মধ্যে ঘাস পানি লাগায় না। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক বলে, ওমর রে ওমর, তাড়াতাড়ি চলো। যে নবীর মায়ায় পড়ে রে, যে নবীজির দুঃখে দুঃখরিত হইয়া ঘাস খায় না, উট দুম্বাগুলি মুখের মধ্যে ঘাস লোকমা মুখে দেয় না, এটা রহমাতুল লিল আলামিন ছাড়া আর কেহ হবে না।
গিয়ে দেখে মায়ের নবীজি সাজদায় পড়ে উম্মতি আল্লাহুম্মা উম্মতি বলে কাঁদতেছেন। উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, তুমি বিনে রোজে হাসরে কে করিবে পার? ওরে তুমি বিনে রোজে হাসরে কে করিবে পার? উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, হায়রে উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার। অঘো আমি দিশে হারা, তুমি আমার গলার মালা, প্রাণে বরিয়া দুরুদ তেজি দরবারে তোমার। উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, হায়রে উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার। আমার ভাইরা বন্ধুরা রে, আমার নবীজি সাজদায় পড়ে আল্লাহুম্মা উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক গিয়ে বলে, হুজুর, ও মায়ের নবীজি, কোথাও সফরে গেলে আমাকে সঙ্গে নিয়ে যেতেন, আপনি হিজরতের সাথী বানাইতে পারলেন, গুহার সাথী বানাইতে পারলেন গো নবীজি। আজকে আপনি এখানে আসলেন 3 দিন হয়, আমি কি আপনার সাথী হতে পারলাম না? আপনি মাথা ওঠান। আমার নবীজি মাথা ওঠায় না। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি ঈমান এনেছি ওই দিন থেকে শুরু করে পর্যন্ত যত নেক আমি কামাই করেছি সব নেকগুলি আপনার গুনাহগার উম্মতের জন্য আমি কোরবানি করে দিলাম, আপনার গুনাহগার উম্মতকে দিয়ে দিলাম, আপনি মাথা উঠান। আবার নবীজি সাজদায় পড়ে শুধু উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, মাথা তোলেন না। আবু বকর সিদ্দিক ব্যর্থ হয়ে চলে আসলেন। ওমর আল ফারুক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ওমর, যে ওমর খোলা তরবারি হাতে নিয়ে আপনাকে মারার জন্য আসছিলাম, আপনাকে কতল করার জন্য আসছিলাম গো নবীজি, কিন্তু আপনার নুরানি চেহারা মোবারক দেখে আপনার কদম মোবারকে তরবারি ঠেকাই আমি কালিমার মালা গলায় পরে ইমানদার হয়ে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে শুরু করে পর্যন্ত আমি যতগুলো নেক কামাই করেছি সব নেক আমল আপনার উম্মতের আমল নামার মধ্যে সাদাকা করিয়া দিলাম, কোরবানি করে দিলাম। আপনি মাথা তোলেন। আমার নবীজি মাথা তোলেন না, কিছুই বলতেছেন। ব্যর্থ হয়ে চলে আসলেন আবু বকর ওমর। পথের মধ্যে আলীর সঙ্গে দেখা হয়। আলী ডেকে বলে, ও ওমর ভাই, আবু বকর ভাই নবীর সন্ধান পেয়েছেন? হ্যাঁ, নবীর সন্ধান পেয়েছি। আলী রে, গুহার মধ্যে নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, কিন্তু রে আলী যাস না, ফাতিমা সারা, হাসান হুসাইন সারা আমার নবীজি সাজদা থেকে মাথা তুলবে না। আবু বকর সিদ্দিক যখন এই কথা বললেন, আলী কারামুল্লাহ চলে আসলেন বাড়িতে। এসে বলে, ফাতেমা গো, ও ফাতেমা, মায়ের নবীজির সন্ধান পাওয়া গেছে। ফাতেমা ডেকে বলে, কোথায় গো মায়ের রাসূল, আমার আব্বা হুজুর কোথায়? ও আলী, আমার আব্বা হুজুর কোথায়? আলী বলে, ফাতেমা গো, অমুক গুহার মধ্যে নবীজির খোঁজ পাওয়া গিয়েছে। তুমি ছাড়া আর হাসান হুসাইন সারা মনে হয় আবার নবীজি গুহা থেকে মাথা উঠাবে না। আজকে সাজদা থেকে আমার নবীজি মাথা উঠাবে না। ফাতেমা তো জোহরা হাসান হুসাইনকে সঙ্গে নিয়ে আলী কারামুল্লাহ সহ চলে গেলেন। গিয়ে দেখেন নবীজি সাজদায় পরে গুহার মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আলী কারামুল্লাহ গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যত নেক কামাই করেছি সব নেক আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, মাথা তুলেন। আমার নবীজি মাথা তুলেন না। ফাতেমা তো জোহরা ডেকে বলে, আব্বা গো, কেমনে আপনি আমাকে বলে রইলেন? কোথাও সফরে গেলে শেষ বিদায়টুকু আমার কাছ থেকে নেন গো আব্বাজি। আজকে 3 দিন হয় আপনার খোঁজ খবর নাই, আপনি বিদায় না নিয়ে এখানে সাজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। ও আব্বা, আমি ফাতেমা যত নেক আমল করেছি সব নেক আমল গুরু আপনার উম্মতের জন্য দান করে দিলাম, আপনি মাথা তোলেন। আমার নবীজি কিছুই বলেন না, মাথা তোলেন না। আমার ভাইরা, আমার নবীজি শুধু কাঁদতেছেন, কাঁদতেছেন, খোদার আরশ পর্যন্ত কাঁপতেছেন। কোটি কোটি ফেরেশতারা তাকিয়ে রয়েছে। ফাতেমা তো জোহরা বলে, আব্বা গো, বুঝেছি বুঝেছি। ফাতেমা তো জোহরা বলে, আব্বা আমার বোঝার বাকি নাই। ফাতেমা তো জোহরা কাঁদতেছেন, মাথা নবীজি তুলতেছেন না। ফাতেমা তো জোহরা আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বারে আর তুমি কত কাঁদাইবা, আমার কলজার টুকরা, আমার কলেজার টুকরা হাসান এবং হুসাইনকে আমার বাবার উম্মতের জন্য আমি কোরবানি দিয়ে দিলাম। আমার আল্লাহ ডেকে বলেন, জিবরাইল রে, ও জিবরাইল তুমি কোথায়? জিবরাইল রে, আমার বন্ধুরে মাথা তুলতে কও। ফাতেমা তো জোহরা হাসান হুসাইনকে আমার বন্ধুর উম্মতের জন্য কুরবানি দিল। আমার বন্ধু উম্মতেরি কান্ডারি, আমি আল্লাহ কেমনে বলো ভুলে থাকি, আমি আল্লাহ কেমনে বলো ভুলে থাকি। আল্লাহ বলেন, জিবরাইল তুমি আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ আবু বকরের নেকগুলো কবুল করলাম, ওমরের নেকগুলো কবুল করলাম, আলীর নেক কবুল করলাম, আমি আল্লাহ ফাতিমা জোহরার নেক কবুল করলাম, আমি আল্লাহ হাসান হুসাইনের কুরবানি কবুল করলাম। আমার বন্ধুকে মাথা তুলতে কও, আমার বন্ধু উম্মতের নাজাতের কোনো টেনশন করতে হবে না। উচ্চ কণ্ঠে চিৎকার করে বলেন সুবহান।